হ্যালো ফ্রেন্ডস, সবাই ঝটপট জয়েন করে নাও। সবাইকে গুড ইভিনিং। অন্য দিনের মতো আজকেও লাইভে চলে এসেছি। তো দুদিন আমি লাইভে ঠিক করে আসতে পারিনি। রাজা সিং, হাই, হ্যালো। আচ্ছা, আমার ভয়েসটা কি ক্লিয়ার আসছে? Good evening, good evening. হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি একটু আজকে হেডফোন লাগিয়েছি। আমি অন্যদিন এই ইয়ারফোনটা লাগাই না, আজকে লাগিয়েছি, কারণ বাইরের সাউন্ড আজকে আসতে পারে, তো আমার মানে কথাটা ঠিকঠাক না ক্লিয়ার হতেও পারে, সেই কারণে আজকে ইয়ারফোন লাগালাম। তো কেমন আছো? ভালো আছি। আপনি কেমন আছেন? তো এই 2-4 দিন আমি ঠিক করে লাইভে আসতে পারিনি। শঙ্কর সিং, হাই, হ্যালো। একটু লাইভটা শেয়ার করে দেবে সবাই, যাতে অন্যদের কাছে আমার লাইভটা পৌঁছে যায়। ভালো আছি। আচ্ছা আচ্ছা। বাড়িতে কেমন আছে সবাই? সবাই ভালো আছে। আপনার বাড়িতে সবাই কেমন আছে? খবর ভালো? হ্যাঁ, খবর মোটামুটি ভালো। ডিনার হয়েছে? না, ডিনার এখন কটা বাজে? খবর ভালো? হ্যাঁ হ্যাঁ, সব খবর ভালো। আমি দুদিন ঠিক করে লাইভে আসতে পারিনি, কারোর সাথে কথা হয়নি। তো চারজন আমার লাইভটা দেখছে। खाना हो गया? नहीं खाना।
বাবা বাড়ি কোথায়? আমার বাবার বাড়ি হচ্ছে নবদ্বীপ। তো প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করে দেবে, যাতে অন্যদের কাছে আমার লাইভটা পৌঁছে যায়। রাজা শিখা শিখা ও হুম হুম। আমার বাড়ি নলহাটি। আচ্ছা আচ্ছা, নলহাটি আমার শ্বশুরবাড়ির পাশেই। সাতজন লাইভে অ্যাড হয়েছে। যারা আমার নতুন লাইভ দেখছো বা দেখছেন, তারা প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। মুরারই, হ্যাঁ হ্যাঁ, মুরারই। আর যারা আমার নতুন চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে আর আমার চ্যানেলে গিয়ে একটু আমার ভিডিওগুলো দেখবে, অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। আর আমি হচ্ছে একজন মেকআপ আর্টিস্ট, তো কারো যদি এনি টাইপস মেকআপের কোনো প্রয়োজন হয়, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে। আমি একজন মেহেন্দি আর্টিস্ট, তো কারো মেহেন্দির প্রয়োজন পড়লেও আমাকে কন্ট্যাক্ট করবে। অলওয়েজ বুকিং নেওয়া হয়। মা, ফোনটা একবার নিয়ে এসো তো। মা, সাউন্ড কমিয়ে নিয়ে আসো।
হ্যাঁ।
আমার লাইভটা দেখছিলে না?
হ্যাঁ, দেখছিলাম, বুঝতে পারছিলে?
আমার লাইভটা দেখছিলে না? আরে, তোমার সাউন্ড কমছে কোথায়?
হ্যাঁ।
আমার ফেসবুক মেসেঞ্জার, ফেসবুক হচ্ছে ফেসবুকের আইডি। আমার ফেসবুক।
তো আমাকে ফেসবুক আইডি মেসেঞ্জারে আমাকে কন্ট্যাক্ট করবে। আমার ফেসবুকের আইডি হচ্ছে স্বপ্না বিশ্বাস। आपका नंबर तो नहीं है हम लोग का के पास। দেখুন, ফোন নাম্বার না থাকলেও বুকিং করা যায়, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে। আমি বাংলাতেই বলি, কারণ আমি হিন্দি আমার একটু প্রবলেম হয় বলতে। তো প্লিজ একটু বুঝে নেবেন, যারা বাংলা বোঝেন না, খুব কম বোঝেন, তারা প্লিজ একটু বুঝে নেবেন। হ্যাঁ, আমি একটু হিন্দিটা বলতে প্রবলেম হয়। দেখুন, যেটা পারি না সেটা সত্যি কথা বলতে কোনো প্রবলেম নেই। তো আমার ফেসবুক আইডি হচ্ছে স্বপ্না বিশ্বাস। তো ওখানে আমার গ্রিন কালারের একটা শাড়ি পরে আছে আমার প্রোফাইল পিকচার, না বুঝতে পারলে অবশ্যই দেখে নেবেন। আর আমার স্বপ্না বিশ্বাসের পাশে একটা ই দেওয়া আছে যে প্রফেশনাল মেকআপ আর্টিস্ট। তো ওখান থেকে আমাকে মেসেঞ্জারে পিন করবেন, আমি ওখান থেকে কন্ট্যাক্ট করে নেব। আমি করে নেব, আমি আধ ঘন্টা মতো করবো, আমি করে নেবো ওর জন্য, মাকে বলেছি আমি। দাও। নজন অ্যাড হয়েছে আমার ফেসবুক। মাসিমণি ফোন থেকে একটু শেয়ার করে দাও না গো। নজন, তোমার ফোনটা দাও। নজন আমার ইউটিউবে লাইভে অ্যাড হয়েছে, তো thank you.
যা খাবে তাই দেব।
তোমার বাসা কোথায় দিদিমণি? আমার বাসা হচ্ছে বীরভূমে। অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখছেন বলবেন, কে কোথা থেকে আমার লাইভটা দেখছে অবশ্যই বলবে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার লাইভটা একটু শেয়ার করে দেবেন যাতে অন্যদের কাছে আমার লাইভটা পৌঁছে যায়।
মনোজদা ভালো তো? সুদীপ প্রণাম নেবেন। বাবা, তুমি টক টক খেতে, অত খেতে পারবো না আমি, একটুখানি নাও। কেউ খাবে না তো, শুধু আমি একা তো? ব্যাস, ওটুকু আর নিও না, আর নিও না, খেতে পারবো না মা। ওই কটা করেই ওর থেকে কম দিই দিনের বেলায় আমি সকালে। মাসিমণি, ফোনটা একটু দাও তো। সুদীপ গড়াই, সুদীপ গড়াই, আমি না চিনতে পারলাম না। সুদীপ গড়াই কোথা থেকে বলছো? আর মনোজের কি বন্ধু? আমি বুঝতে পারছি না। ফোনটা একটু দাও না। মনোজ তো এখানে নেই, আমি একাই লাইভে করছি, ও এখানে নেই আমার কাছে। পাসওয়ার্ড?
পাসওয়ার্ড আমার নাই।
ও ঠিক আছে, এই তো পাসওয়ার্ড বলছো, পাসওয়ার্ড নেই।
ও, এই তো খুলে গেল।
ও, তার ফেস লক করা ছিল। হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড ইভিনিং। তো সবাই কেমন আছো? কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করবে।
চাল দেবো।
অতগুলো 4 পিস দাও।
দিব না।
9 জন অ্যাড হয়েছে, thank you, thank you. কে কোথা থেকে দেখছেন একটু লাইভটা প্লিজ কমেন্ট করবেন। আর অবশ্যই আমার চ্যানেলে একটু ভিডিওগুলো দেখে আসবেন, যদি কারো ভালো লাগে অবশ্যই একটা করে লাইক কমেন্ট করবেন। আর আমার ভিডিওটা লাইভটা একটু শেয়ার করে দেবেন যাতে অন্যদের কাছে আমার লাইভটা পৌঁছে যায়।
তাও দিল ওখানে।
না না না,
ঠিক আছে।
মাসিমণি।
তরকারিগুলো বানাবে, চাউমিন বানাতে বানাবো।
হুম।
তাই না? তরকারিগুলো বানাবো,
হ্যালো সবাইকে, গুড ইভিনিং। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন, আর সবাই কেমন আছেন? এই মাস সবাই স্টপ কেন হয়ে গেল?
এটা একটা কাজে আসছে তাহলে বলবে।
হুম।
এসছে।
তাহলে এই লাইটটা বন্ধ করো, আমি একবার ঘরে চলে যাই, বুঝলে মাসিমণি?
হুম।
এই লাইটটা বন্ধ করে দাও, আমি ঘরে চলে যাই। আমি ঘরে এলাম। সৌরভ ঘোষ, হাই, কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তো আমাকে ফেসবুকে মেসেঞ্জারে পিং করেছেন, আমি দেখতে সময় পাইনি, আমি ওপর থেকেই দেখলাম। তো কিছু মনে করবেন না, আমি সময় মতো ঠিক রিপ্লাই দিয়ে দেবো। আর কালকে তো আপনার সাথে আমার কথা হলোই। হুম হুম। হাই, কেমন আছো? আমি ভালো আছি। কোথায় আছেন? আমি একটু বাইরে আছি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটু বাইরে আছি তো ওই কারণে আমি সেরকমভাবে দেখছেন তো আমি লাইভেও আসতে পারছি না, তো একটু ফ্রি টাইম হয়ে আজকে আমি লাইভে এলাম। আমি দুদিন ধরে খুব টায়ার্ড, তবুও আজকে লাইভে এলাম যে সবার সাথে একটু কথা বলবো, কারণ এই 2-3 দিন আমি ভালো করে লাইভে আসতে পারিনি এই কারণেই, নাহলে একদম এনার্জি নেই আজকে লাইভে এসে, মানে সবার সাথে কথা বলবো এই এনার্জিটা একদমই নেই আজকে। আজকে খুব সুন্দর লাগছে, thank you, thank you.
বলতে পারলি
কি এটা?
আলু।
হ্যাঁ হ্যাঁ, ওরকম হয়ে যাবে, তোমরা খাবে না তো?
খেতে যাবে তো? না, মাসিমণি একটু নেবে।
তাহলে অল্প, ওটা হয়ে যাবে, রেখে দাও, ধুয়ে রেখে দাও।
আর কি আছে বা?
না আমি করে নিচ্ছি পরে রান্না, তুমি ই করে নাও, ভাতটা বসিয়ে দাও। আমি খুব টায়ার্ড। তো যারা আমার লাইফে নতুন, যারা আমার প্রোফাইলটা এখনও ঢোকেনি, তারা প্লিজ একটু আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখবেন, অবশ্যই একটা করে লাইক কমেন্ট করবেন ভালো লাগলে, আর আমার লাইভটা একটু শেয়ার করে দেন যাতে অন্যদের কাছে আমার লাইভটা পৌঁছে যায়। আর সবাইকে গুড ইভিনিং, সবাই কেমন আছেন? এই টাইমে লাইভে আসলে হয়তো খুব কম জনাই অ্যাক্টিভ থাকে, আমার মনে হয় ঠিক 1টা 1:30টার দিকে লাইভে একটু বেশি জন অ্যাড হয়, কারণ ওই টাইমে অ্যাক্টিভটা একটু বেশি বেশি লোকই থাকে। তবুও সময় পাইনি, কি করব, এই টাইমে এলাম, কারণ আমাকে সবাই জিজ্ঞেস করছে কেন লাইভে আসছি না, তো তার জন্যই আমার এখানে আজকে লাইভে এত কষ্ট করে আসা। আমি কি বলবো, আজকে সেরকম এনার্জি নেই।
আর জানি না কেন প্রতিদিন লাইভে এলেই আমার ঘুম পায়। কি কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন। আর সামনের সোমবার, লাস্ট সোমবার কে কে বাবার মাথায় জল ঢালতে যাবে? কি ব্যাপার, সবাই কোথায় গেল? সবার সাথে যে গল্প করতে এলাম তো সবাই দেখছি এই টাইমে মনে হয় ঘুমিয়ে গেছে খেয়ে দেয়ে। আমি আগামীকাল চেষ্টা করব দুপুরবেলা লাইভে আসার 1টা থেকে 1:30টার মধ্যে। তো প্লিজ একটু সবাই জয়েন্ট করে নেবেন।
আমি এই দুদিন লাইভে এসে কারোর সাথে সেরকম কথা বলতে পারিনি, তো আগামীকাল আবার লাইভে আসবো দুপুর 1টা PM থেকে 1:30 নাগাদ টাইমের মধ্যে আমি লাইভে আবার আসবো। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করবেন। 5জন লাইভটা আমার দেখছে। তো আজকে বেশিক্ষণ আমি লাইভে থাকবো না, 5 মিনিট, খুব জোর 5 মিনিটের মধ্যে বেরিয়ে যাবো লাইভ থেকে। মা বলছে আমি দেখছি, দেখো দেখো তুমি বারান্দায় বসে বসে দেখো। আর 5 মিনিটের মতো লাইভে থাকবো, আজকে সেরকম লাইভে থাকবো না। কালকে আবার দুপুর 1টা থেকে 1:30 নাগাদের মধ্যে আবার লাইভে আসবো, কারণ ওই টাইমে অ্যাক্টিভ থাকে সবাই, ওই টাইমেই সবাই আমার মনে হয় লাঞ্চ টাইম থাকে, তো সবাই ওই টাইমে কথা বলতে পারে। তো আর দুদিন তিন দিন ঠিক করে লাইভে আসিনি, তাই ভাবলাম 2-3 দিন না, আজ প্রায় 4-5 দিন লাইভে আসিনি ঠিক করে, তাই ভাবলাম আজকে এই টাইমে লাইভে আসি, সবাইকে একটু জানিয়ে দিই যে কালকে আমি দুপুরবেলায় লাইভে আসবো। 25 মিনিট হয়ে গেল, আর 5টা মিনিট থাকবো।
তো আজকে এইটুকুই, আর লাইভে থাকবো না, ভালো লাগছে না। তো আজকে সেরকম কেউ অ্যাক্টিভও নেই, তো তার জন্য আজকে সেরকমভাবে বেশিক্ষণ লাইভ করা হলো না। তো কালকে দুপুরবেলায় আবার লাইভে আসবো। তো সবাইকে গুড ইভিনিং, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এটুকুই, আবার কালকে সবার সাথে কথা হবে। তো টাটা, বাই বাই।